আসসালামু আলাইকুম। প্রতিদিনকার মতো আজকেও বাগানে আসলাম, আনার বাগানে। তো আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলাপ করব। বিষয়টা হলো যে কৃষিতে আসলে যান্ত্রিকরণ বলেন, Smart Farming বলেন, আর সে যেটাই বলেন, এটার কোনো বিকল্প নাই। কি কি কারণে আপনার খরচ কমানোর জন্য বা আদার্স আরও সময় বাঁচানোর জন্য, লেবার কস্ট বাঁচানোর জন্য কৃষিতে ডিজিটালকরণ বলেন আর আপনার যান্ত্রিকরণ বলেন আর এআই বলেন, যাই বলেন, এর কোনো বিকল্প নাই। তার ভিতরে আমি আমার এই আনার বাগানটা 2 বিঘার প্রজেক্ট, আমি এখানে পাহারা দেওয়ার জন্য বা দেখভালের জন্য কিছু ক্যামেরা সেট আপ করছি। এই যে একটা ক্যামেরা, এআই ক্যামেরা, তারপরে এখানে একটা আছে, এখানে একটা ক্যামেরা আছে, এই পাশে আরও একটা আছে, ওই পাশে টাওয়ারে 3টা আছে। তো এটা আসলে কি কিভাবে আমার এই বাগানটায় হেল্প করছে বা এই বিষয়টা আপনার কাছে হঠাৎ আজকে মনে হলো বিষয়টা শেয়ার করে আপনাদের কাছে। তো এই যে আনারগুলা ভালো কোয়ালিটি আর কি। আমি এইটা যদি আমি যদি এখানে ক্যামেরাগুলা না লাগাইতাম, সেক্ষেত্রে তো আসলে পাহারা দেয়া বা দেখে শুনে রাখা পসিবল কোনোভাবেই নয়, কোনোভাবেই না। আমার এই ক্যামেরা পারপাসে খরচ হয়েছিল 20,000 টাকা মতো। অলরেডি এক বছর আমাকে এই ক্যামেরাগুলা সার্ভিস দিল, আরও কতদিন যাবে ঠিক নাই। আমার এই ক্যামেরা পারপাসে, এই বাগানের পারপাসে আমার খরচ হয়েছিল 25-30 হাজার টাকা আমি এখানে ইনভেস্ট করছিলাম। এটার বিনিময়ে আমি যে কতটা সেবা পাইছি আর মানে কতই যে আমার উপকারিত হয়েছে সেটা আসলে বলার মতো ভাষা আমার কাছে নাই। কারণ এই ক্যামেরাটা মনে করেন যে আমার এই যাত পর্যন্ত প্রথমে আমার প্রথম প্রথম যখন বাগানটা আমি রান করি তখন দু একদিন বেদেনা চুরি হয়েছে।
হওয়ার পরে থেকে আমি এই ক্যামেরাগুলো যখন লাগাই, এটা আমার নিজের মেধা থেকে আমি এটা করছিলাম। তো যখন এই ক্যামেরাগুলো লাগাই, তারপর থেকে আমার বাগানে আর কোনো চুরি হয় নাই, চুরি হওয়ার সম্ভাবনাও নাই। কারণ day night camera, waterproof camera, ও আপনার দিনটা 24 ঘন্টা ও সার্ভিস দেয়। আর আরেকটা প্লাস পয়েন্ট হলো, কেউ এই ক্যামেরা ডিভিআর সম্বন্ধে কারো আইডিয়া আছে কিনা জানা নাই, তবে আমি যেখানে এই ক্যামেরাগুলোতে যে এই ডিভিআরটা আমি ওইভাবে ভেবেই কিনছিলাম। আমার এই বাগানে ইন্টারনেট আছে, আমি এখানে ইন্টারনেট নিয়ে আসছি। ইন্টারনেটের থ্রুতে আমার হয় কি, কেউ যদি আমি যখনই এই ক্যামেরাতে, এই ক্যামেরার এই ভিতরে আসব, তখন এই ক্যামেরা আমাকে আমার মোবাইলে এই ইনবক্সে এই ভিডিওটুকু আমার মেরে দেবে 10 সেকেন্ডের অথবা মানে মোট কথায় এখানে কোনো হিউম্যান অথবা আমি যে কমান্ডগুলো দিব সেই কমান্ডগুলো মানার জন্য ক্যামেরা দিন রাত 24 ঘন্টা ও মেকানিজম করবে। আমি যখনই একটা ক্যামেরার ভিতরে কোনো মানুষ আসবে, সঙ্গে সঙ্গে আমাকে এই ক্যামেরাটা আমাকে নোটিফিকেশন করে দেবে যে এই এত নম্বর ক্যামেরাতে তোমার হিউম্যান ঢুকেছে, তুমি ওইটা চেক করো। এমনকি আরেকটা হাসি ঘটনা বলি, একদিন হয়েছে কি, আমার এখানে আইপিএসের কীভাবে আপনার চার্জ শেষ হয়ে গেছে, ঠিক আছে। চার্জ শেষ হওয়ার কারণে রাত 2টার সময় আমাকে এরকম ইয়ে দিতেছে, আপনার সিগন্যাল দিতেছে যে তোমার এগুলা সব যা আছে সব ইয়ে হয়ে গেছে, অফলাইন হয়ে গেছে, তুমি চেক করো। আমি রাত্রে সে 2টার সময় আসলাম, এসে দেখি যে আমার ওই আইপিএস কোনোভাবে বন্ধ হওয়ার কারণে আমাকে সিগন্যালটা দিছে। এখন প্রথমে যখন আমি এটা করি তখন মানুষ বলে যে এই ডিভিআর চুরি হবে, ক্যামেরা চুরি হবে, এই সেই বিভিন্ন কথাবার্তা। তা আসলে ক্যামেরা চুরি হওয়ার তো কোনো পসিবিলিটি নাই, কারণ যখনই সে অফলাইন হবে তখনই সে মোবাইলে একটা সিগন্যাল পাঠাবে যে তোমার এটা অফলাইন হয়েছে অথবা তোমার এখানে হিউম্যান ঢুকেছে, তুমি এটা চেক করো। সেক্ষেত্রে তো আমি মনে করেন যে 5 সেকেন্ডের ভিতরেই হিউম্যান ঢোকা অথবা অফলাইনে সর্বোচ্চ 5 সেকেন্ডের ভিতরে আমি সেই সিগন্যালটা পাচ্ছি। সিগন্যালটা পাওয়ার কারণে আমি দেখা যাচ্ছে যে ওই ইয়েটা আপনার আমি 5 মিনিটের ভিতরে বা 10 মিনিটের 5 মানে 2-5 মিনিটের ভিতরে আমি বাগানে আমি আসতে পারছি অথবা কাউকে পাঠাইতে পারছি। সেক্ষেত্রে আমার চুরি হওয়ার কোনোই চান্স নাই। এখন বাগানে আমার এর আগে আমাদের একটা পেয়ারা বাগান ছিল 5 বিঘা। মনে করেন যে আমরা যখন করেছিলাম, আমি পেয়ারা বাগান করেছিলাম, আমার বাগান শেষ হয়ে প্রায় 2017 সালে, মানে এখন থেকে প্রায় 7 বছর আগে, 8 বছর আগে।
তো তখন আমাদের পেয়ারা বাগানে পাহারা দেওয়া লাগতো, মানে পেয়ারা চুরি হইতো ব্যাপক পরিমাণে, যার কারণে পেয়ারা আমরা পাহারা দিতাম। তো দেখা যাচ্ছে যে পেয়ারা পাহারা বাবদে আমাদের প্রতি মাসে খরচ হইতো 5,000, 6,000, সে আমলে 5,000, 6,000 টাকা খরচ হইতো। কিন্তু আমার এখন এই ক্যামেরা দেওয়ার কারণে আমার এখানে কোনো খরচই নাই, শুধুমাত্র কারেন্টের বিল আসে 200-100 টাকা, আর আমার ইন্টারনেট বিল আসে 200-100 টাকা। দেখা যাচ্ছে আমি 500 থেকে 700 টাকার ভিতরে আমি এইগুলা নিয়ন্ত্রণ করতে পারি। কিন্তু যদি আমি এখানে কোনো মানুষ নিয়ে রাখি, সেক্ষেত্রে কিন্তু আসলে মানুষ রাখলে বলতে ওরাই চুরি করবে। দেখা যাচ্ছে একটা দুইটা খাইলো, বাগানে তো ওভাবে সবসময় দেখে রাখা পসিবল না, এর জন্য এই প্রবলেমগুলো হইতো। কিন্তু আমার ক্যামেরার কারণে আমার এখানে মনে করেন যে এই টেনশনগুলা ক্যামেরা থাকার কারণে চুরি হওয়ার টেনশন, অথবা কি হয়, এই যে আজকে সকালেই ধরেন চারজন কাজে এসেছিল, কাজে এসে যে এগুলা লাগাইছে, এই খুঁটিগুলা দিছে, ঝড় বৃষ্টি আসতে পারে এবং বেদেনা ধরছে তো, যার কারণে এই খুঁটিগুলা দিছে। মনে করেন ওরা তো জানে যে গোটা বাগানটাই নেটওয়ার্ক করা আছে, এটা যদি আমি কোনো কিছু হাত দিই ও কাকা টের পাবে। <laughs> যার কারণে মনে করেন যে আমার এই বেদেনাগুলো এখান থেকে হারানোর সম্ভাবনা নাই, বা ওরা অন্যভাবে ভাবে নাই, ঠিক আছে। আমার এখানে চুরি হওয়ার কোনো চান্সই নাই। এটা শুধুমাত্র এই অনলাইনের কারণে এবং ক্যামেরার কারণে আমি পাইছি। তো এই কারণে বলছিলাম যে কৃষিতে যান্ত্রিকরণ বলেন আর আপনার ইলেকট্রনিক্স ডিভাইস বলেন, এর বিকল্প নাই। কারণ আমার যেই কাজটা পাহারা পারপাসে যে কাজটা আমার খরচ হইতো বছরে 1 লাখ 1.5 লাখ টাকা, সেই কাজ আমার সর্বোচ্চ বছরে খরচ হচ্ছে 10,000 বা 5,000 টাকাতে। তাহলে এই যে খরচটা কমলো, এই খরচ কৃষিতে তো খরচ কমানোটা হলো মেন লাভ। আপনি যদি খরচ কৃষিতে না কমে, সেক্ষেত্রে কিন্তু লাভ করা পসিবল না। তো কৃষিতে খরচ কমানোর জন্য সে ইলেকট্রনিক্স ডিভাইস বলেন আর যে ডিভাইসই বলেন, ওটা লাগানো লাগবে। আমি আপনাদের কাছে আরেকটা ভিডিও দেব নে। আমার একটা পাম্প আছে, গল্পটা শেয়ার করি। এই পাম্পটা আমি ওই আনার বাগান করার জন্য আরেকটা আমার নিজেরই 5 বিঘা জমি, ওখানে আমি ওই আমের বাগান ছিল, আমি মেরে টেরে পরিষ্কার করছি। তো মনে হইলো যে ওখানে একটা পাম্প বসায় রাখি, ওখানে কৃষকেরা ওখানে পানি নাই, অল্প অল্প করে কিছু পানি নিল, আমার কিছু সেলও হইলো, কিছু টাকাও আসলো, 150 টাকা ঘন্টা।
তো হয়েছে কি, একজন আমার কাছ থেকে পানি নিয়েছে, ওখানে লাইন সব সময় থাকে, যাচ্ছে পানি নিয়েছে আমি জানিই না। আমি গিয়েছি ও বাগানে, যেয়ে দেখছি যে এরকম পানি দিয়েছে। আমি বললাম, এই পানি কে কোথা থেকে দিলি? তুলো কাকা আপনার কাছ থেকে দিয়েছে, আমার মনে নাই বলতে। আমার মাথায় এরকম কাজ করলো যে এরা তো আমার টাইম চুরি করছে, প্লাস আমার তো কারেন্ট খাচ্ছে, আমি জানছিই না। তারপরে আমার মাথায় একটা জিনিস কাজ করলো যে এই মোটরটা আমাকে যে কোনোভাবে অনলাইন করা লাগবে। তারপরে ওই মোটরটা আমি অনলাইন করেছি, করার কারণে দেখা যাচ্ছে যে আমার মোবাইল থেকে আমি অন করতে পারি যে কোনো জায়গা থেকে, এবং ওই সামারিটাও আমি দেখা যাচ্ছে ধরে ফেলি অ্যাপের মাধ্যমে। সেক্ষেত্রে টাইম চুরি হওয়ার কোনো সুযোগ নাই। তো আসলে কৃষিতে যান্ত্রিকরণের কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। কারণ আমার ওখানে একটা যদি লোক রাখতাম, তাহলে আমার ওখানে লোক লাগতো, সময় লাগতো, কত কিছু হইতো। এবং ও যে ওই ছেলেটাও যে আমার পানি বিক্রি করে দেবে না, তার কোনো গ্যারান্টি নাই। সেক্ষেত্রে আমার এই যে মোবাইলে করে নিয়েছি, বাজেটও কম, বেশি টাকা বাজেট লাগে না। আমি নিজে এটা ওয়ার্লিং করছি, নিজে এটা লাগাইছি, সেক্ষেত্রে আমার অল্প টাকায় এগুলো হয়ে গেছে। তো আসলে কৃষিতে আমি বলতে চাই, কৃষিতে যান্ত্রিকরণের বা আপনার ইলেকট্রনিক্স ডিভাইসের কোনো বিকল্প নাই। আর একটা কথা বলে শেষ করব, আমি যখন এখানে আনার বাগানটা করি তখন আমাকে সবাই বলেছে আনার চুরি হবে, থাকবে না, নিয়ে যাবে, ঠিক আছে। কিন্তু চুরি তো চুরি, এখানে চুরি এ যাবৎ পর্যন্ত হয় না। ক্যামেরা লাগানোর পরে কেউ কোনো জিনিস হাতই দেয় নাই, ঠিক আছে, শুধুমাত্র এই সিস্টেমটার কারণে। এই কারণে কৃষিতে ডেভেলপ হইতে হইলে মেন চিন্তা করা লাগবে যে আপনি কৃষিতে কিভাবে যান্ত্রিকরণ করবেন। ওই বাপদাদার আমল থেকে যেগুলান বাপদাদারা করে আসছে ওইগুলান করলে আর কৃষিতে আপনার হয়তোবা আপনি খোরপোশ কৃষি করতে পারবেন, কিন্তু বাণিজ্যিক কৃষিতে যে রূপান্তর দিতে হলে আপনাকে যান্ত্রিকরণ করা লাগবে, এর কোনো বিকল্প নাই। তো ঠিক আছে, সবাই যদি আমার ভিডিওটা ভালো লাগে সবাই লাইক কমেন্ট করেন, আর যদি কেউ কোনো কিছু জানার থাকে আমাকে জানেন, ইনশাল্লাহ আমি জানাবো, কমেন্টে জানায়েন। ঠিক আছে, প্রতিদিন একটা করে ভিডিও দিব এরকম একটা নিয়াত করছি ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে আসসালামু আলাইকুম।